আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে কোয়েল পাখিগুলো ছিল, আসলে বড় কোয়েল পাখি চারটাই কিন্তু নর ছিল, তাই কিন্তু আমি পাখিগুলোকে অলরেডি আমার এখান থেকে সরিয়ে দিয়েছি। দেখেন আমার এখানে ছোট্ট জায়গা, আমি তারপরেও কিন্তু ওদেরকে মোটামুটি ছেড়ে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি প্রতিদিন অন্তত পক্ষে একবার। আসলে যেহেতু দেখেন ওরা চারটা আছে, ওদের কিন্তু আমি জানেন অনলি ফর বিশ টাকা করে কিনেছিলাম। আসলে আমি ভাবি নাই যে ওরা বেঁচে থাকবে, আমি মনে করছিলাম যে ছোটো বাচ্চা মারা টারা যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ দশ বারো দিনের মতো আমার এখানেই সার্ভাইভ করে ফেলছে। আর ওদের বয়স কিন্তু এখন প্রায় বিশ পঁচিশ দিনের মতো হয়ে গেছে। আমি আর ওদের কিন্তু দশ বারো দিনের বাচ্চা কিনেছিলাম। এ দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু এখনও ই আছে পাখিটা। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যাতে আমার চারটা পাখি সুস্থ থাকে। আসলে আমি ওদের খাবার নিয়ে দাবার নিয়ে একটু কনসালটেন্ট ছিলাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ ওদের খাবার অনেকটাই ই হয়ে গেছে গা। আসলে আমি কিন্তু দেখেন যে বড় পাখিগুলোর জন্য কিন্তু লেয়ার লেয়ার অন এনেছিলাম, কিন্তু বড় পাখি চারটাই ছিল নর, তো আমি ওদের কিন্তু অলরেডি সরিয়ে ফেলেছি, কারণ শুধুই ওদের এখানে যাদের ভবিষ্যৎ নাই। আমি তো ওদের ডিম পা ডিম খাওয়ার জন্য পালতাছি। আসলে যেহেতু ওদের কিনা খাবার খাওয়াতে হয়, তাহলে এখানে শখের বিষয়। আর এই বড় চারটা ওইভাবেও একটু কেমন পিঠে কুসুম টুসুম ছিল না, তো আমার নিজের ভালো লাগছে না, তাই সরিয়ে ফেলা হয়েছে। দেখেন মাশাআল্লাহ, যেগুলা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে। দোয়া করবেন আপনারা সবাই যাতে ওরা সুস্থ থাকে এবং আমি ওদের যে ছোট্টবেলা থেকে বড় হওয়াটা যাতে আপনাদের আমি রেগুলার দেখাতে পারি। আর দেখি সামনে হয়তো অন্য কোনো পোষা প্রাণী। আর আমার আনকমন পোষা প্রাণী এত ভালো লাগে না, আসলে আমার যেগুলো কমন। সবচেয়ে বড় কি, আমি সবসময় দেশি জিনিসটাকে প্রায়োরিটি দিই বেশি, যেটা আমার দেশের। আর এই কোয়েল পাখি যেহেতু জাপানিজ, এগুলা জাপানিজটারই আমরা দেশি বলি। আর যাই হোক, চেষ্টা করব। আর আমি কিছু জাম্বু কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করছি। আপনারা যদি কেউ আপনাদের ইতে থাকে তাহলে আমাকে অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করার চেষ্টা করব। আর কিং কোয়েলেরও চিন্তা ভাবনা আছে, আছে অনেক কিছু চিন্তা ভাবনা আছে, আমি না বলি, সারপ্রাইজ হিসেবে থাকবে ইনশাল্লাহ। আপনারা যারা যারা আমাদের নতুন নতুন পোষা পাখি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন যে এই খাবারগুলো কিন্তু আগে নষ্ট হয়ে গেছিলো, তাই এখন কি করব, ওদেরকে দেখেন যে শুকিয়ে দিছি, এখন ওরা কিন্তু এটা আবার খাই খেয়ে ফেলতেছে। যদি আমি না শুকাইতাম তাহলে কিন্তু ওরা ফেলে দিলে কিন্তু খাবারটা নষ্ট হবে, যেহেতু খাবারগুলো কেনা। আসলে আমরা যে কয়েক যে কোনো খামারই করি না কেন, আসলে আমাদের হিসাব না থাকলে কিন্তু আমাদের কিছু করা সম্ভব হবে না। তাই আর ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনারা একটু ভালো থাকবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।